তেলাপিয়া, এই দেখো হাত দিয়ে, বাবারে ভাই সাব, বাবারে আস্তে। তো বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি বৃত্তি পেতে মাছ ধরতে। এর আগের দিন দেখেছিলে তোমরা 5টা বৃত্তি পাতা ছিল, আর আজকে আরও বেশি দুটো পাতা আছে। তো দেখি আজকে আগের দিনের থেকে বেশি মাছ পাই না আগের দিনে বেশি মাছ পেয়েছিলাম, চলো দেখা যাক। মাঠের জল কিন্তু কমেনি এখনও, দেখো সারা মাঠ সাদা হয়ে আছে। প্রতিদিনের মতো আজও একটা ব্যাগ, একটা হাঁড়ি আর একটা গামছা নিয়ে নিয়েছি, আর নিচে আছে 7 ছাতি। প্রথমে যাবো এই ড্যাঙ্গা মাঠে। ড্যাঙ্গা মাঠে একটা বৃত্তি পাতা আছে, আর এর আগের দিন ছিল সব এই মাঠে। তো দেখি আগে ড্যাঙ্গা মাঠে গিয়ে কী মাছ পড়ে। একটা জমির আল দেখো বন্ধ করে দিয়েছে চাষিরা। হাওয়া কিন্তু ভালোই হচ্ছে মাঠে, ঠান্ডা হাওয়া। এই ওয়েদারে কেউ ঘুম থেকে উঠে আসে? তাও উঠে চলে আসলাম তোমাদের মাছ ধরার ভিডিও দেখাবো বলে, আর কী কী মাছ পাই সেটা দেখাবো বলে। এই যে এখানে একটা বৃত্তি পাতা আছে, এখানে আগে বড় মাছের বৃত্তি পাতা ছিল, আর আজ কালকে হাতে পেতেছি ছোটো মাছের বৃত্তি, কেননা আগের দিন বড় মাছ হয়নি এখানে, আর ছোটো মাছ ভালোই ঘোরাঘুরি করছিল। এটা এখন তুলবো না, আগে ওই ডাঙ্গা মাঠে যাই। এর ভিতরে মাছ পড়েছে, একটা ঢোড়া সাপও পড়েছে। এ দেখো মাছ দেখো, দেখেছো? এটা কাঁকড়া আর মাছ পড়েছে কটা ছোটো চুনোচানা। মাছটাকে কি হাত দিয়ে ধরা যাবে? আমি ট্রাই করব, দেখা যাক। পালিয়েছে, আর থাকে ফাঁকা। তো চলো ওইদিকে যাওয়া যাক। এই বৃত্তিটা এসে আবার তুলবো, আগে ওইটা তুলে নিয়ে আসি। এই দেখো কালকে মাঠে নিয়ে ফেলে থুয়ে চলে গিয়েছি, মামাকে দিয়েছি, মামার ব্যাগে ম্যাগে নিয়ে নিয়ে চলে গিয়েছি। এটা নিয়ে চলে যাই, নাহলে যে এসে এসে নিয়ে চলে যাবে। মাঠের মধ্যেই পোল, দেখেছো কারেন্টের পোল। তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও অবশ্যই। আমাদের এখানে তো প্রতিদিন যখন তখন বৃষ্টি চলে আসছে। এটা তো ধান লাগিয়ে ফেলেছে, তার আগেরটা তো ধান লাগিয়ে ফেলেছে। এর আগের দিন দেখেছিলাম তোমাদের আমি একটা জমিতে ধান লাগানো হয়েছে, আর আজকে দেখো দুটো দুটো জমিতে ধান লাগানো হয়ে গিয়েছে।
কয়েকদিনের ভিতরে সবই হয়ে যাবে ধান লাগানো। তো বন্ধুরা আমরা চলে এসেছি, আমি চলে এসেছি বৃত্তির পাশে। আর বৃত্তিতে মনে হয় না যে মাছ পড়বে, কারণ এইখান থেকে মাছ ওঠা অনেক ব্যাপার। দেখো ওই মাঠ থেকে এখানে কি মাছ ওঠে ডাঙা জমিতে, তাও দেখি কি মাছ পড়েছে আর তোমাদের দেখার সুযোগ করে দিই। মাছ লাফাচ্ছে, মনে হচ্ছে কইয়ের বাচ্চা দু একটা পড়েছে। প্রথমে কাদাগুলো সরিয়ে নেবো দুই পাশ থেকে। আর এই যে তলার দিকেও কাদা দেওয়া আছে যেন তলা দিয়ে মাছ না পালাতে পারে। তো এগুলোকে সরিয়ে নিই। দুই সাইডে কাদা সরানো হয়ে গেছে, এখন তুলে দেখবো আমরা কি মাছ পড়ে। অবশ্য দেখাতে অসুবিধা হচ্ছে, কারণ আমি একা একাই ভিডিও করছি আর এক হাতে তোলা যায় না। ভালোই মাছ পড়েছে, সব চুনো চুনো আমি হাঁড়িতে ঢেলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমাদের মাছ বার করার শেষ বৃত্তি থেকে। আর এই দেখো আমাদের মাছ একটা বৃত্তিতে। আর এই ছোটো কাঁকড়াগুলো ফেলে দিই, ফালতু ফালতু মেরে লাভও নেই, তাই ফেলে দিই। আর তোমরা এই মাছটাকে চেনো? অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন চলে যাবো ওই ডাঙা মাঠে। সেদিন তো মাঠ ফাঁকা ছিল, কিন্তু আজ মাঠ ফাঁকা নেই। আজ দেখো ওই উনি একটা লোক দাঁড়িয়ে আছে ওখানে, এই দেখো উনিও মাছ ধরতে এসেছে। তো বন্ধুরা চলে এসেছি আমি বৃত্তির পাশে। এখন এই পিছনে বৃত্তিটাকে সামনে রেখে দেবো, আর এইখানে কার বৃত্তি পাতা আছে যে বৃত্তি, সেই বৃত্তি আমি তোমাদের দেখাবো কী মাছ পড়েছে। তো এখানে রেখে দিলাম, হাঁড়ি এখানে রেখে দিলাম। আর এখানে আছে বৃত্তি পাতা, এটাতে মনে হচ্ছিল মাছ পড়েছে, কিন্তু দেখা যাক। সাইডে কাদাগুলো সরিয়ে নিই প্রথমে। আর এই বৃত্তিটাই কালকে ভেঙে দিয়েছে, আর এটাতে আগের দিন বেশি মাছ পড়েছিল সব থেকে। কে যে করলে কাজটা কে জানে। তাও দেখি কি মাছ পড়ে। মাছ পড়েছে, লাঠা টাটা পড়েছে। ভাঙা ভিত্তিতে একটা লাঠা পড়েছে এই অনেক। হ্যাঁ একটা লাঠা, তিনটে লাঠা পড়েছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। এই দেখো তিনটে লাঠা পড়েছে ভাঙা ভিত্তিতে। ভাঙা দেখো তোমাদের দেখাচ্ছি ভাঙা, এই দেখো ভাঙা, এই দেখো ভিতরে সব কাটি মাটি ভাঙা। আর ছাদ তো দেখো, এই ভিত্তিতে তিনটে মাছ পড়েছে। তো দেখ এই ভিত্তিটাই মাছটা ঢেলে নিই, আর পরে ভিত্তিগুলো তুলি, দেখি কি মাছ পড়েছে। ওই ভিত্তিটায় মাছ ঢালা শেষ, ওই ভিত্তিটা ওখানে রেখে দিলাম। আর এই সামনে আরেকটা ভিত্তি পাতা আছে, এটাতেও মনে হচ্ছে লাঠা মাছ পড়েছে। তো দেখি তুলে কি মাছ পড়েছে আর তোমাদের দেখাচ্ছি।
প্রথমে সাইডে কাদা সরিয়ে নিই প্রত্যেকটার মতো, এটারও। আর কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে এখানে, প্রতিদিন যখন তখন বৃষ্টি চলে আসছে বন্ধুরা। উপর থেকে সরিয়ে নিই। এটাতেও মাছ পড়েছে, এটাতে দুটো তিনটে লাটা পড়েছে অবশ্য। এটা নতুন বৃত্তি, এটাতে থাকার কথা আছে মাছ। বাবারে, আস্তে বন্ধু, এবার লাফ মারলে হবে? বাবারে ভাই সাব, পাকা পাকা লাটা। দেখো ট্যাংরা মাছ পড়েছে একটা, আর খেটে খেটে লাটা পড়েছে। দেখো মাছ করা বৃত্তি থেকে ঢেলে তোমাদের দেখাচ্ছি আমি, ঠিক আছে? এই সামনে একটা ছোট বৃত্তি পাতা আছে, যেটা কালকে নতুন নিয়ে এসেছে মামা হাট থেকে। চলো ওটা তুলে দেখি কি মাছ পড়েছে। আর ওটা তুলেই নিয়ে আসি এখানে ডাঙায়। বৃত্তিটা দেখো বন্ধুরা, পুরো নতুন ডিজাইনের। আর এটাতে কি মনে হয় মাছ পড়বে? চলো দেখা যাক। পড়েনি বন্ধুরা। এই সাইডে তেলাপিয়া, এই দেখো হাত দিয়ে। বন্ধুরা লাক তো আমার ভালোই আছে মনে হচ্ছে। ভিতরে মাছ নেই, বাইরে মাছ। চলো মাছটাকে হাঁড়িতে রেখে দিই। মাছটা দেখো। তো বন্ধুরা সবে চারটে বৃত্তি তোলা হয়েছে, এখনও চারটে তুলতে বাকি আছে। আর চারটেতে আমরা অনেক মাছ পেয়েছি। এই যে চারটে বৃত্তি এখানে রাখা আছে। আর এখন চলে যাবো এই মাঠের দিকে। এই মাঠে গিয়ে দেখি এই মাঠের বৃত্তিগুলোতে কী মাছ পড়েছে। এর আগের দিন তো এই বৃত্তিটাতে মাছই পড়েনি, আজকে দেখা যাক কি মাছ পড়ে কি পড়ে না। মাঠে আজকে ভালোই লোক আছে, তাও চার পাঁচজনের সাথে দেখা হয়ে গেল। এই যে এই বৃত্তিটায় মাছই পড়ে না, কেন কি জানি না, নতুন বৃত্তি তবুও মাছ পড়ে না। দেখি তুলে, তবুও শুয়োপোকা। প্রথমে সাইডে মাটিগুলো সরিয়ে নিই, তলার মাটিগুলো সরিয়ে নিই। এটাতে মাছ লাফাচ্ছে না বন্ধুরা, এটাতে মাছ পড়বে না।
উপর থেকে ঘাসগুলো সরিয়ে নিই। বললাম না এটাতে মাছ পড়বে না, পানিতে বৃষ্টি, এটাতে মাছ পড়েনি বন্ধুরা। দুটো একটা পুঁটি পড়েছে, আর কিছু পড়েনি। এই ভিত্তিটাও দেখা শেষ, আর যাবো এখন এইটাই, এই যে সামনে এটা। চলো চলে এসেছি বৃত্তির সামনে, দেখি এটাতে মাছ পড়েছে কিনা। পড়েছে। কি মাছ পড়েছে? সামনে ঘোরাঘুরি করছিল এক্ষুনি। এরও সামনে থেকে সরিয়ে নেই, সাইডে থেকে কাদা সরিয়ে নেই। ইস, হয় নাকি এভাবে? মাছে বৃত্তির নিচে কাদা ফাঁকা করে দিয়েছে, কাদা নেই, মাছ সব উঠে পালিয়েছে, মাছ পড়েনি। দুটো তিনটে লাঠা পড়েছে বন্ধুরা, এই যে তিনটে লাঠা মাছ। পাঁচটা তোলা হলো, ছটা তোলা হলো, আর দুটো বাকি আছে। তো দেখা যাক ওই দুটো তুলে কি মাছ পড়ে। চলো বন্ধুরা, এই ভিত্তিটা দেখা শেষ, আর এখন যাবো আমরা এই সামনের ভিত্তিটাতে, দেখি কি মাছ পড়ে। আর তোমাদেরও দেখাবো কী মাছ পড়ে, তোমরাও দেখবে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। সামনে ভিত্তির কাছে চলে এসেছি, আর এটাতে মাছ পড়ে না, এটা আর ওই নতুনটা কি হয় কি জানি, মাছই পড়ে না এটা দুটোতে। এটাতে দুটো লাঠা পড়েছে বন্ধুরা, আজকে কি কপাল, দুটো লাঠা পড়েছে।
এই যে একটা বড়, আর এই পাশে একটা বড়। এটা অতটা বড় না এটার ছাড়া। বন্ধুরা এই বৃত্তিটাও দেখা শেষ। আর আজকে আমরা ভালোই মাছ পাচ্ছি, আর একটা তুলতেই বাকি আছে। তো দেখি ওটা তুলে কি কি মাছ পাই আর তোমাদেরও দেখাবো। চলো, আর একটা তুলতেই বাকি আছে। আর মাছ আমাদের মোটামুটি আজকে প্রায় 300 টাকার কাছাকাছি মাছ হয়ে গেছে। আর দেখি এটাতে কী কী মাছ পড়ে। এটা ছোট মাছের বৃত্তি, এটাতে আর লাঠা মাছ বা বড় অন্য কোনো মাছ পড়বে না। এটাতে পুঁটি, ডারকে, মায়াটা এসব, তাছাড়া আর কোনো মাছ ঢুকবে না। চলো বৃত্তির কাছে গিয়ে বৃত্তি তুলে দেখাই। চলে এসেছি বন্ধুরা বৃত্তির সামনে। আর এটাতে ভালোই চুনো মাছ লাফাচ্ছে, এটাতে দেখা যাক কি মাছ পড়ে। হাঁড়িটা প্রথমে এখানে রেখে দিই, আর বৃত্তি তুলে দেখি কী কী মাছ পড়েছে। আর একটা জাল তুলতে বাকি আছে, জালের ভিডিওটা অবশ্য দেবো না, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে, বুঝলা? যেভাবে ভেবেছিলাম সেভাবে মাছ পড়িনি। সব ছোটো ছোটো পুঁটি, দু একটা পাকাল পড়েছে ছোটো ছোটো, আর পুঁটি। চলো এবার তাহলে তোমাদের সবাইকে দেখাবো ড্যাঙায় গিয়ে সবকটা বৃত্তিতে কী কী মাছ পড়লো। আর তোমরা অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিও। মাঠের মধ্যে এই চারটি বৃত্তি এক জায়গায় জড়ো করে রাখলাম, আর এটা সাথে করে নিয়ে যাচ্ছি। আর ওইখানে দুটো আছে, দিয়ে ওই কটা এক জায়গায় রাখবো, আর এই চারটে এখানে থাকবে। এই তিনটে বৃত্তি এখানে জড়ো করে রেখে দিলাম। আর এখন আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি ডাঙার কাছে, আর একটুখানি গেলেই হয়ে যাবে ডাঙা। এই যে ডাঙা, ডাঙাতে উঠে তোমাদের মাছ দেখাচ্ছি। জলটা দেখো কত পরিষ্কার। তার আগে আমার অবস্থাটা দেখো কি অবস্থা হয়েছে। জামা প্যান্টে দেখো কাদা মাদা লেগে একাকার। দেখো প্যান্ট দেখো পুরো কাদা হয়ে গেছে। আর এই যে আজকের মাছ, আজকেও কাঁকড়া আছে, মাছ আছে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর তোমরা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।